শুধু একবার বলে যাও আমি যে তোমার কত প্রিয়। শুধু একবার বলে যাও আমি যে তোমার কত প্রিয়। এই ভীরু মন দোলে মোর, এই ভীরু মন দোলে মোর, না বলা কথাই বুঝে নিও আমি যে তোমার কত প্রিয়। শুধু একবার বলে যাও আমি যে তোমার কত প্রিয়। হাত বাড়িয়ে আছি বসে, আসবে কখন আমার পাশে। এত আয়োজন পূর্ণ করে, এত আয়োজন পূর্ণ করে, সুরে সুরে ভরে দিও আমি যে তোমার কত প্রিয়। শুধু একবার বলে যাও আমি যে তোমার কত প্রিয়। স্বপনে জড়ালে যেন ভালোবেসে, মুগ্ধ করে গো কাছে এসে, মান তোমারে পেল খুঁজে, লাগনা মধুর এলো বোঝে। সারাটি জীবন ধন্য করে, সারাটি জীবন ধন্য করে, সুরে সুরে ভরে দিও আমি যে তোমার কত প্রিয়। শুধু একবার বলে যাও আমি যে শিকুর কত প্রিয়, তুমি যে আমার কত প্রিয়, আমি যে তোমার কত প্রিয়। হ্যালো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমার শিকু টিয়া, আমার শিকু, সে দেখেন কেমন করতেছে, খেলা করিতেছে। শিকু হাই দিয়ে দাও সবাইকে, হাই দিয়ে দাও, গুড মর্নিং বলো সবাইকে, টাটা।